ওই জিন্দিগিটা সাজাইতে হলে ওই জিন্দিগির মূল্যায়ন শিল্পপতি দেয়া হয় না, টাকা দেয়া হয় না, প্রভাব দেওয়া হয় না, নেতৃত্ব দেওয়া হয় না। রিক্সাওয়ালাও যদি মুত্তাকি হয়ে যায়, রুটা নেওয়ার জন্যে দলে দলে জান্নাতি ফেরেশতা জান্নাত থেকে রেশমি রুমাল নিয়ে আসবে। আল্লাহু আকবার। তাদের স্লোগান থাকবে আহলান সাহলান মারহাবা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, সালামুন আলাইকুম বিমা সাবারতুম ফানি'মা উকবাদ দার। সালাম সালাম সালাম। একজনের কোলের থেকে আরেকজনের কোলে নেই, রেশমি রুমালের মধ্যে মেশকে আম্বর মাখা আছে। আরো আসতে সুবহানাল্লাহ কুলে নিবে, একজনের কোলের থেকে আরেকজনের কোলে নিবে, চুমু খাবে রোটাকে। নেওয়ার সময় বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এই শান্তিদায়ক, এ নেককার আত্মা, আসো আসো, welcome, স্বাগতম, তোমার জন্য আমরা লালায়িত। সুবহানাল্লাহ। তোমার রব তোমার জন্য লালায়িত। আল্লাহু আকবার বলেন। তোমার রব বলে, আমার ওই বান্দা বান্দি কোথায় যারা রাত্র জাগ্রত থেকে কোরআনের মহব্বত, আরামের ঘুমকে হারাম করে ময়দানের মধ্যে সাতুক পাখির মতো মৌমাছির মতো বসাচ্ছে, আর কারো প্রেম নিয়ে না যায়, কোরআনের প্রেম আর মহব্বত নেই, কোনো আওয়াজ নাই, নো সাউন্ড, খামোশ। এরা কোরআনের মহব্বত নিয়ে মজে গিয়েছিল। আল্লাহ ডাক দেখো, আয় আয়, তোমার জন্য জান্নাতের সব গেটগুলো খোলা, আমি মালিক তোমার উপরে রাজি হয়ে গেলাম। আল্লাহু আকবার। শুধুই যে তোমার নেক আমলের বদলা দিব তা নাই, লিল্লাযীনা আহসানুল হুসনা ওয়া জিয়াদা, যারা নেক আমল করছে নেকের বদলা তো দিবে। আল্লাহ কয় এক্সট্রা একটা জিনিস তোমাদের দিবে।
সবাই আগ্রহ হয়ে থাকবে, আগ্রহী হয়ে না জানে এক্সট্রা জিনিসটা আল্লাহ কি দেয়। আল্লাহ কয় আর কিছু নয়, ওই এক্সট্রা জিনিসটা হলো আমার দিদার। जन्नत दोज़ख से या रब क्या करो, जन्नत दोज़ख से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो। हुर गिल्मा जितनी नियामत हाय तू, हुर गिल्मा जितनी नियामत हाय तो, सबसे बढ़कर नियामते दीदार तो, सबसे बढ़कर নিয়ামতে দীদারে তো। তোমার রুয়ত মাশুকরে আশেকে যখন দেখে তার সব কিছু ভুলে যায়, ঠিক কি না বলেন? আল্লাহ তোমারই তো সিজদা করছি, তোমার নামেই তো তাফসীর মাহফিলে বসে রইছি, তোমার নামেই তো রমজান মাসে রোজা রাখছি, তোমার নামেই তো শবে বরাতের রাত জাগ্রত থাইকা কাটাইছি, শবে বরাতকে জাগ্রত থাইকা কাটাইছি, ঠিক কিনা বলেন? সেই মালিককে পাওয়া যাবে কত কোটি কোটি বছর তাকাই থাকবে, খবর থাকবে না। সুবহানাল্লাহ। আল্লাহ জিজ্ঞাসা করবে কতদিন তাকাইছে, ওই যে সামান্য কিছু সময়। সুবহানাল্লাহ বলে এত সুন্দর হবে কে দিবেন? আল্লাহ দিবেন। কাদেরকে? যারা মুত্তাকি হবে। আর দুনিয়ার পিছনে যারা ধরছে, আর দুনিয়া জিফা ওয়া তালিবুহা কিলা, দুনিয়াটা একটা মুর্দার সমতুল্য। আর যারা এর পিছনে লাগে হলো কুকুরের মতো। কুকুর কয় না, কুকুর পিছনে পিছনে ইস্তেকবাল করতে করতে যায়। সবাই যেমন নিয়ে যায় দইরা, হ্যাঁ কয় আমিও ওনারে একটু নিয়ে যাই। আসল উদ্দেশ্য হলো খাওয়া। কিয়া ওখানে সুন্দর করে আদবের সাথে বসে থাকে। সামার মিয়া চামড়া টামড়া ছিল যখন শুরু, সবাই স্টার্ট করে সর্বপ্রথমে কিন্তু কুকুরে, দেখছেন না? দেখছেন না? কুকুরে যাই স্টার্ট করে, স্টার্ট করে পেট ভরে খায়, আর খাইতে পারতেছে না। এরপরে কি আয়া করে না মানে সিতুয়ে শুয়ে থাকে, দেখছেন না? হ্যাঁ, এনে কিন্তু তোর পেট ভরছে, তুই যে গিয়ে আরেকজনকে কেমন কর না, এখানে একবারে পজিশন নেওয়া শুয়ে থাকে, যদি আরেকটা আয়া তাহলে এর প্রতিহত করে। বিষয়টা এরকম না? আরেকটা আইলে গাও মাও করে হের দল বল নিয়ে কি করে প্রতিহত করে, এরে দৌড়ায় আবার বসে তুই খা, আমার এখনো সময় হয়েছে না, একটু গড়াগড়ি করে দেখি কিছুটা কমাইতে পারিনি, খাইতে আবার যায় খায়, ঠিক না? সন্ধ্যা পর্যন্ত এই মরা গরুর পিছনে কুকুর বৈশা থাকে। রাত্রির জন্য দোয়া করতে থাকে শিয়াল, আল্লাহ একটু দিনটারে কমায় দেন না, একটু রাত্রটা দেন না, আমরা যাই দুই টুকরা খাই। কথা কয় না। শিয়াল কি দিনের বেলায় রাত্রির জন্য অপেক্ষা করে? রাত্রে শিয়ালে কি দুই টুকরা যায় পায়, খুচরা মাছরা যায় পায়, কিছু খায়, ঠিক না? আর কুকুরের ফাঁকে ফাঁকে আগে সুপনের ঝাঁক আসতো, এখন কয় না, বাগাইলে দেখা যায় সুকুন
বাগাইলে দেখা যায় সুকুন
নাই। কেন? আমরা বালা মানুষ, সমাজে রাষ্ট্রে কোথাও নেই বিচার নাই।
আমরা বালা মানুষ, সমাজে রাষ্ট্রে কোথাও নেই বিচার।
আর যেই জাতি যেই দেশে নেই বিচার থাকে না, সেখানে সুকুন আসে না।
যেই জাতি যেই দেশে নেই বিচার থাকে না, সেখানে সুকুন আসে না।
কথা কয় না। বিগত দিনে দেখছেন না, যারে তারে নিয়ে জেলখানায় ঢুকাইছে, আয়না ঘরে ঢুকাইছে, লাল ঘরে ঢুকাইছে।
যারে তারে নিয়ে জেলখানায়, আয়না ঘরে লাল ঘরে ঢুকে, কি ঠিক বললাম?
কি ঠিক বললাম? আবার কেউ ওই দলে থাকলে রাগ করেন না যে তাফসির মাহফিলে তাফসির করবেন, দলের কথা কোন কি লেগে?
আবার কেউ দলে থাকলে রাগ করেন না। দলের কথা কোন দলের কথা
দলের কথা না, বেইনসাফ করলে, জুলুম করলে টিকতে পারে না। এটা আল্লাহর বিধান, এটি আল্লাহর বিধান।
এটা আল্লাহর বিধান।
যারাই জুলুম করে, যত বড় পাওয়ারফুল ব্যক্তি হোক, ফেরাউনের মতো এত বড় সুপার পাওয়ার জুলুম করছে, আল্লাহ নদীতে সুবাইছে,
যারাই জুলুম করে, যত বড় পাওয়ারফুল ব্যক্তি হোক, বড় সুপার নদীতে সুবাইছে,
হয়তো সাথে সাথে সুবাই না, একটু দেরি করে সুবাইছে, সুযোগ দিছে না, দিছে না।
সাথে সাথে সুবাই না, একটু দেরি করে সুবাইছে, সুযোগ দিছে না।
ফেরাউন রে আল্লাহ সুযোগ দিছে, জুলুম করছে, আর কি করছে?
আল্লাহ সুযোগ দিছে, জুলুম করছে, আর কি করছে?
নিজেরে বড় খোদা দাবি করছে, আল্লাহরে ছোট খোদা বানাইছে।
নিজের বড় ছোট করে বানাইছে,
ঠিক না?
ঠিক না?
আল্লাহ সুযোগ দেয়, এরপরেও যদি কোনো বদনসিব না শুধরায় তাহলে কপাল পড়ছে।
সুযোগ দেয়, এরপরও যদি কোনো বদনসিব না শুধরায় কপাল পড়ছে।
জালেম যারা হয় তাদের কপালে হেদায়েত নাই।
হেদায়েত নাই।
সবচাইতে বড় দুঃখজনক কথা হলো, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন।
দুঃখজনক
জালেমদেরকে আল্লাহ হেদায়েত দেন না, এদের কপালে কোনোদিন হেদায়েত জুটবে না।
হেদায়েত জুটবে না।
জুলুম এত বড় খারাপ। হাদিসে কুদসির মধ্যে আমার আল্লাহ বলেন, ইয়া ইবাদি ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি ফালা তুযালিমু বাইনাকুম। আমি আমার উপর জুলুম হারাম করছি, তোরা কিন্তু জুলুম করিস না, করলে কিন্তু একদিন দুই দিন তিন দিন এমন ধরা ধরবো 45 মিনিট সুযোগ পাবি না।
আমি আমার উপর জুলুম, তোরা কিন্তু জুলুম করিস না, করলে কিন্তু একদিন দুই দিন এমন ধরা ধরবো 45 মিনিট সুযোগ পাবি।
কথা কয়, কত মিনিট সুযোগ পাবি না? কলা পাতাতে শুয়েও বাঁচতে পারবি না, ঠিক না?
ঠিক না?
আলেম ওলামাদের বিরুদ্ধে তুই আদালতে বৈশা কইছিলে, যে সকল হুজুররা বয়ান করে ওয়াজ করে, দুদকরে ডাক দিয়ে কইছিল এই কুখ্যাত বিচারপতি যে এদের এদের মালামাল তদন্ত করে, সম্পত্তি তদন্ত করে এদের বিরুদ্ধে ট্যাক্স লাগান।
যে সকল হুজুররা বয়ান ওয়াজ করে দুদকের ডাক দিয়ে এই কুখ্যাত বিচার এদের এদের বিরুদ্ধে ট্যাক্স লাগায়,
আমরা যারা বয়ান করি, কোন তো আমরা মাহফিলে এলে কোনো মতে গাড়ি ভাড়া দেয়, ঠিক না?
গাড়ি ভাড়া, ঠিক না?
এখন এই সুগুনের কুদৃষ্টি পড়ছে আমাদের ইনকামের উপর,
আমাদের ইনকাম,
ঠিক না? এই সুগুনের বদনজর পড়ছে, হে তখন বিচারক হয়ে কয় এদের বিরুদ্ধে ট্যাক্স লাগান।
ঠিক না? এদের বিরুদ্ধে ট্যাক্স লাগানো, দুদকের
দুদকরে কইছে। আল্লাহ আলেমুল আমাদের ডাক দেয় কয়, তোরা কিন্তু এর কথায় মন খারাপ করিস না, ট্যাক্স যখন আমি লাগাবো হের নিচের অংশে ট্যাক্স লাগাবো।
নিচের অংশে ট্যাক্স লাগানো,
কি ঠিক না?
কি ঠিক?
তাই তো হলো।
তাই তো আকাশ মেঘলা হয়ে গেছে, নিজের প্রিয় বাহনটা দিয়া নদী পার হইতেছিল।
যখন আকাশ মেঘলা হয়ে গেছে, নিজের প্রিয় বাহনটা দিয়া নদী পার হইতেছিল, তখন নৌকার মাঝিরা কয়, স্যার আপনার ব্যাগটা দিয়ে উঁচা উঁচা লাগে, কয়টার মধ্যে ব্যবহারিক কাপড় চোপড় না স্যার একটু খুললা দেখি।
ব্যাগটা দিয়ে উঁচা উঁচা খুলে দিতেছে, সেন টান দেওয়ার পর
সেন টান দেওয়ার পর দেখি বাপরি বাপ, লাখ লাখ টাকার বান্ডিল।
লাখ লাখ টাকার
কথা কয় না। অলি বরিশা হুজুর কয় না যে সুরের মায়ের বড় গলা, ঠিক না? ওইটাই ঠিক। হের যে টাকা আনালে বানালে জমাইছে, লাইনে বেলাইনে জমাইছে, এটার আড়াল করার জন্য মৌলবীদের মধ্যে ট্যাক্স লাগাই দে কয়, ঠিক না?
ট্যাক্স লাগাই দেয়, ঠিক না?
এরাই টাকা পায়া আর কি লোক সামলে ফেলে, সব টাকা টোকা রাইখা আপনার প্রিয় মাতৃভূমিতে যান।
আর কি প্রিয় মাতৃভূমিতে যান,
আবার ফেরত দিয়ে গেছে। সিলেটের মানুষ কেমনে যেন খবর পাইছে যে উনি হারানো মানিক পাওয়া গেছে।
মানিক পাওয়া গেছে,
কথা কয় না, হারাই গেছিল পরে।
হারাই গেছিল পরে হারানো মানিক পাওয়া গেছে, খবর পায়া
তো সুতরাং হারানো মানিক পাওয়া গেছে এই খবর পায়া বর্ডারের মধ্যে আয়সা হে মানুষ যেন চিনতে না পারে দাঁড়িয়েও রাখছে, আবার কলা পাতাতে শুইছে।
দাঁড়িয়েও রাখছে, কলা পাতাতে শুইছে।
কিন্তু হাজার বেশ ধরলেও তো চেহারা তো পাল্লানো যায় না।
চেহারা তো ভালো
যেমন দরবেশে সারা জিন্দিগি দাড়ি রাখছে, পরে সহি হাদিস মোতাবেক দাড়ি কাটছে।
মোতাবেক দাড়ি কাটছে,
কারণ হ্যাঁ ওই যে একটা দল আছে না আমাদের দেশে আহলে হাদিস, এদের নেতা ছিল, এই জন্য আমরা কই যে সহি হাদিস মোতাবেক দাড়ি কাটছে।
আহলে হাদিস মোতাবেক দাড়ি কাটছে।
এরা তো কিছুই লোক সহি হাদিস দেখান, সহি হাদিস দেখান, কই যে তোমাদের নেতা যে দাড়ি কাটছে এটাও সহি হাদিস মোতাবেকে কাটছে।
এরা তো কিছু দাড়ি কাটছে, সহি হাদিস মোতাবেক কাটছে।
তাহলে একটা দাড়ি কাটতেও মুক্তি পায় না, আর একটা দাড়ি রাখতেও মুক্তি পায় না।
কেউ মুক্তি পায় না,
বুঝছেন তো বিষয়টা?
বুঝছেন তো বিষয়টা?
কেন দুইটার মধ্যে এখলাস ছিল না। আর বুখারী শরীফের প্রথম হাদিস ছিল ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত ঠিক সব ঠিক, নিয়তে ভেজাল সব ভেজাল।
শরীফের প্রথম হাদিস সব ভেজাল।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?